হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত ভবিষ্যৎ নাগালের বাইরে চ্যানেলের মধ্যে। আমি সঙ্গে রয়েছি সুদাম। আজকে আমরা আলোচনা করব ইউএসএ কে নিয়ে। ইউএসএ আজ থেকে 13 দিন পূর্বে একটা ইন্ডিয়ার উপর ট্যারিফ লাগায়। ইন্ডিয়া থেকে যেসব জেনেরিক মেডিসিন, জেনেরিক মেডিসিন বলতে যেসব মেডিসিনের তুলনামূলকভাবে দাম কম, কিংবা যেসব মেডিসিন বেসিক্যালি কোনো একটা মেডিসিন যখন তৈরি হয় সেই মেডিসিনটা কি করা হয়, প্রথমে যে কোম্পানি তৈরি করে সেটাকে পেটেন্ট করে নেয়, একটা নির্দিষ্ট বছরের জন্য পেটেন্ট করে নেয়। এত বছর কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ কারণ সেই কোম্পানিটার মেডিসিনটা বানাতে কিছু সময় লেগেছে, সেখানে অনেক বৈজ্ঞানিক রাখা হয়েছে, তাদেরকে বেতন দিতে হয়েছে, অর্থাৎ যত খরচা পড়ছে সেই খরচাটা যখন উঠে যায় সেই পেটেন্টটা তারা তুলে নেয় এবং প্রত্যেকটা কোম্পানি ইন্ডিয়াতে তৈরি করতে পারে। যেমন প্যারাসিটামল বলে একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটা ইন্ডিয়াতে 1 টাকা কিংবা হচ্ছে আপনি যদি সেন্টারে চলে যান, নার্সিংহোমে, নার্সিংহোম তো বলবো না, হসপিটালে চলে যান, তা 50 পয়সা 20 পয়সা এরকম দামে কিন্তু পাওয়া যায়। ওকে, কোনো কোনো জায়গায় ফ্রিতে দেওয়া হয় প্যারাসিটামল, কারণ সেটার উপর কোনো পেটেন্ট করা নেই। ওকে, সেটা একটা জেনারিক মেডিসিন। তো এরকম মেডিসিনের উপর যেসব মেডিসিনগুলো ইন্ডিয়া থেকে কোথায় যেত, ইউএসএ তে যেত, সেই মেডিসিনগুলোর উপর কিন্তু ট্যারিফ লাগিয়ে দিয়েছিল কে? ইউএস গভর্নমেন্ট, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। এর ফলে দেখা যাচ্ছিল যে ইউএস এর মধ্যে কিন্তু একটা যে ওষুধের যে মানে ঘাটতি হসপিটালগুলোতে, নার্সিংহোমগুলোতে, সেটা কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। সে কারণে দেখা গিয়েছে বর্তমানে ইউএস এর মধ্যে এতটা চাপ সৃষ্টি হয়েছে এবং এতটা চাপ সৃষ্টি করেছে বেসিক্যালি ইউএস এর কংগ্রেস। কংগ্রেস বলতে আমাদের দেশে রাহুল গান্ধী বা কংগ্রেস পার্টিকে বুঝবেন না। ইউএস এর মধ্যে একটা কংগ্রেস রয়েছে, সেখানে সেনেটর রয়েছে, অর্থাৎ রিপাবলিকান এবং ডেমোক্রেটিক। কারণ ইউএসএ তে দুটো বড় বড় পার্টি রয়েছে, রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টি। দুটো পার্টির থেকে যারা বিভিন্ন রাজ্য থেকে, মানে 50টা যে রাজ্য রয়েছে সেই রাজ্য থেকে যারা নির্বাচিত হয়ে আসে তারা সেনেটে বসে, সেখান থেকে তাদেরকে কংগ্রেসম্যান বলা হয়। সে কংগ্রেস বারবার কি করছে, ডোনাল্ড ট্রাম্পের উপর কি করার চেষ্টা করছে, চাপ সৃষ্টি করার চেষ্টা করছে যে ইউএস এর সাথে যেহেতু ভারতের সম্পর্কটা একটু খারাপ রয়েছে এবং সেই খারাপটা করার পিছনে যে দায়ী হচ্ছে সেটা হচ্ছে ইউএসএ। সুতরাং ইউএস এর মধ্যে যে বর্তমানে প্রেসিডেন্ট রয়েছে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের উপর এতটা চাপ সৃষ্টি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পকে বর্তমানে বলতে হয়েছে যে তারা কিন্তু এই জেনেরিক মেডিসিনের উপর থেকে ট্যারিফ সরিয়ে নেবে। ওকে, কারণ ইউএস কংগ্রেস যারা রয়েছে, কংগ্রেসম্যান যারা রয়েছে, তারা বারবার একটা জিনিসই বলে যাচ্ছে যে ইন্ডিয়ার সাথে ইউএস এর সম্পর্ক খারাপ মানে ইউএস এর থেকে কিন্তু ইন্ডিয়া ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে এবং কার কাছে চলে যাচ্ছে, রাশিয়ার কাছে এবং চায়নার কাছে চলে যাচ্ছে। সেটা নিয়ে প্রবলেম সৃষ্টি হয়েছে। তো এই জন্য আমরা দেখতে পারবো যে ট্রাম্পের সাথে ইউএস কংগ্রেসের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়েছে এবং কংগ্রেসের থেকে যেহেতু বলা হয়েছে যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করতে, সেজন্য জেনেরিক মেডিসিনের উপর থেকে কিন্তু বর্তমানে প্রত্যেকটা ট্যারিফ কিন্তু সরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কি দেখা গিয়েছে, ভারতের মধ্যে যেসব কোম্পানিগুলো লিস্টিং রয়েছে, ইন্ডিয়ার স্টক মার্কেটের লিস্টিং রয়েছে বিএসসি কিংবা এনএসসি তে, ওকে, বম্বে স্টক এক্সচেঞ্জ আর বেসিক্যালি এনএসসি যেটা রয়েছে সেখানে যেহেতু যারা যারা লিস্টেড রয়েছে, তো বর্তমানে দেখা যাচ্ছে যে ফার্মা কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু বর্তমানে উপরে যাচ্ছে। ওকে, তো শেয়ার প্রাইস উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লক্ষ্য করা যায় যে ইন্ডিয়াতে শেয়ার মার্কেট বুম হচ্ছে, কারণ এই নিউজটা যবেই কিন্তু মার্কেট থেকে বেরিয়েছে তবে থেকে দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে একটা বুম রয়েছে, যে ইন্ডিয়ার জেনারিক মেডিসিনের উপর থেকে ইউএসএ কি করতে যাচ্ছে, ট্যারিফ সরাতে যাচ্ছে। ওকে, বেসিক্যালি the Indian এক্সপ্রেসের যে বেসিক্যালি ইয়ে রয়েছে, এর চিফ এডিটর রয়েছে, তিনি একটা লিখেছেন, সেটা লিখেছেন যে যে ওয়াশিংটন ডিসি যেটা রয়েছে, ওয়াশিংটন ডিসি বলতে যেখানে হচ্ছে হোয়াইট হাউস রয়েছে। ওকে, হোয়াইট হাউস থেকে একটা মেসেজ সেন্ড হয়েছে যে যেটা হচ্ছে যে ইন্ডিয়ান জেনারিক মেডিসিনের উপর থেকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ট্যারিফ সরাতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প কি চাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প না, ইউএসএ চাচ্ছে যে ইন্ডিয়ান নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা মিটিং ফিক্স করতে। কারণ ক্রমাগত আমরা লক্ষ্য করতে পারছি যে ইন্ডিয়া কিন্তু ক্রমাগত চায়নার কাছে যাচ্ছে এবং ইউএসএ কিন্তু বারবার এই জিনিসটা লক্ষ্য করছে যে চায়না এবং ভারতের কিন্তু সম্বন্ধ পুরোপুরিভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। গোটা বিশ্বে যদি ইকোনমি দেখি, সবচেয়ে বড় বড় ইকোনমিগুলোর মধ্যে একটা হচ্ছে ইন্ডিয়া, চায়না, আমেরিকা। ওকে, আমেরিকাকে একমাত্র টক্কর কে দিতে পারবে? আমেরিকাকে টক্কর দিতে পারবে একমাত্র চায়না। সুতরাং চায়না এবং ইন্ডিয়া যদি এক হয়ে যায়, কারণ দুটো দেশের মধ্যে পপুলেশন অনেক বেশি, তাদের জিডিপি অনেক বেশি। চায়নার জিডিপি যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে পুরোপুরিভাবে 16 ট্রিলিয়ন থেকে 20 ট্রিলিয়নের কাছাকাছি, একটা অ্যাপ্রক্সিমেটলি হিসাব যদি দেখি। ভারতের জিডিপি কত রয়েছে? 4.5 ট্রিলিয়নের কাছাকাছি, আমরা 4.5, 3.5 ট্রিলিয়নের কাছাকাছি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। ওকে, 5 ট্রিলিয়নের ইকোনমি এখন আমরা পর্যন্ত হতে পারিনি। সুতরাং সবচেয়ে বেশি পপুলেশন রয়েছে ইন্ডিয়ার মধ্যে এবং সবচেয়ে বেশি পপুলেশন সেকেন্ড যার কাছে পপুলেশন বেশি রয়েছে সেটা হচ্ছে চায়নার কাছে। সুতরাং কোনো একটা দেশ যদি কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করে সেটা প্রথমে ইন্ডিয়া এবং চায়নাতে লঞ্চ করতে হয়। যেমন আমরা আইফোনের ক্ষেত্রে দেখেছি ইন্ডিয়াতে লঞ্চ করার সঙ্গে সঙ্গে এত পরিমাণে জনগণ রয়েছে সেটা কিন্তু আউট অফ স্টক হয়ে যায়। তো ইউএসএ কিন্তু বারবার চাচ্ছে ইন্ডিয়াকে ভালো মতো রাখতে। আর ইউএসএ এবং চায়না যেহেতু দুটো একসাথে হয়ে যাচ্ছে, তো পরবর্তীকালে ইন্ডিয়ার এখন বর্তমানে আগে শত্রু ছিল চায়না, এখন ক্রমাগতভাবে কিন্তু আমরা তাকে মিত্র বানানোর চেষ্টা করছি। আর ইউএসএও বুঝে গেছে যে আমরা দুটো শত্রু পালন করতে পারবো না। একটা হচ্ছে চায়না, চায়না আমাদের ঘোর শত্রু, এবং সাথে যদি ইন্ডিয়াও শত্রু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু নরেন্দ্র মোদীর সাথে ওয়াশিংটন ডিসি অর্থাৎ হোয়াইট হাউস কিন্তু একটা মিটিং করার চেষ্টা করছে। বাট ইন্ডিয়া কিন্তু সেই মিটিং এ এখনো ইন্টারেস্টেড নয়। ইন্ডিয়া কি বলেছে যে ইউএসএ বারবার আমাদের উপর কিন্তু স্যাংশন লাগানোর ধমকি দিয়েছে, যেখানে থেকে আমরা হচ্ছে যেহেতু রাশিয়ার থেকে তেল কিনছিলাম সেখানে আমাদেরকে প্রবলেম ক্রিয়েট করছে, অপারেশন সিন্দুরে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। ওকে, তো পুরোপুরিভাবে ইন্ডিয়ার সাথে সম্পর্কটা যেহেতু খারাপ করেছে, সুতরাং এত তাড়াতাড়ি আমরা কিন্তু মিটিং এ বসবো না। ওকে, দ্বিপাক্ষিক চুক্তি কেন এখনো পর্যন্ত আমরা করতে পারবো না, যেহেতু অনেক পরিমাণে কিন্তু ট্যারিফ লাগানো হয়েছে। প্রথমে 25% ট্যারিফ লাগাইছিল, পরবর্তীতে আবার 25% লাগা, অর্থাৎ 50% ট্যারিফের কিন্তু কাছাকাছি চলে গিয়েছিল ইন্ডিয়ার উপরে। তো সেটাই রয়েছে। তো ইন্ডিয়া যদি ফার্মা কোম্পানিগুলোর মধ্যে দেখেন অরবিন্দ ফার্মা রয়েছে, তার শেয়ার প্রাইস রাতোরাত কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। ওকে, দেখতে পারবেন যে তার যে বেসিক্যালি বর্তমানে শেয়ার প্রাইস একদম হাই পিকে চলে গিয়েছে। এছাড়া রয়েছে লুপিন লিমিটেড রয়েছে, লুপিন লিমিটেডের কিন্তু শেয়ার প্রাইস অনেকটা বৃদ্ধি পেয়েছে। ওকে, তো ইউএস কংগ্রেস বারবার কিন্তু চাপ সৃষ্টি করছে কার উপর? ডোনাল্ড ট্রাম্পের উপর। কার বারবার ডোনাল্ড ট্রাম্পকে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যাতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ঠিক করে, সম্পর্ক ঠিক না করলে ইন্ডিয়া কিন্তু ক্রমাগত কিন্তু চায়না এবং রাশিয়ার কাছাকাছি চলে যাচ্ছে। ওকে, তো এই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে, এই ডোনাল্ড ট্রাম্পের সাথে এই ব্যক্তিটা হচ্ছে, এই হচ্ছে ইউএস অ্যাম্বাসেডর। ওকে, কারণ আমরা সকলেই জানি যে ইউএস এর বা যে কোনো একটা দেশের প্রতিনিধি আমাদের দেশের মধ্যে থেকে থাকে। আমাদের দেশের প্রতিনিধি ইউএসএ তে রয়েছে, ইউএসএ এর প্রতিনিধি আমাদের দেশের মধ্যে রয়েছে। অর্থাৎ ইউএসএ যদি ইন্ডিয়াকে কিছু বলতে চায়, সুতরাং সে কিন্তু পুরোপুরিভাবে তার যে ডিপ্লোম্যাট রয়েছে সেই ডিপ্লোম্যাটের মাধ্যমে কিন্তু ইন্ডিয়াকে বলে থাকে। অবশ্য অপরপক্ষে যদি আমরা লক্ষ্য করে থাকি, ইন্ডিয়া যদি ইউএসএ কে কিছু বলতে চায় সেক্ষেত্রে ইন্ডিয়া তার ডিপ্লোম্যাটকে কিছু বলে এবং সেটা কিন্তু ডিপ্লোম্যাট কিন্তু সেই মেসেজটা কাকে দেয়? ইউএস গভর্নমেন্টকে দিয়ে দেয়। ওকে, তো ইনাকে বেসিক্যালি অ্যাপয়েন্টমেন্ট করেছে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে। তো মনে করা হচ্ছে যে এই ব্যক্তিটাই কিন্তু কি করছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর একটা মিটিং ফিক্স করার চেষ্টা করছে। বাট সেই মিটিংটা এখনো পর্যন্ত ফিক্সড হচ্ছে না এই কারণে যে ইন্ডিয়ার সাথে যখন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খারাপ ছিল, ডোনাল্ড ট্রাম্প পুরো মানে আজে বাজে কথা বলেছে। ওকে, এমনও পর্যন্ত বলা হয়েছে যে ইউএসএ এমন পরিমাণে চাপ সৃষ্টি করবে ইন্ডিয়ার উপর, ইন্ডিয়া ক্রমাগতভাবে কিন্তু 3 মাসের মধ্যে কি করবে? ইউএসএ রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে এবং ইউএস এর কাছে এসে সরি বলবে। ওকে? তো তারপর থেকে আমরা দেখতে পেয়েছি যে ইউএস এর সাথে সম্পর্ক খারাপ হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক খারাপ হয়েছে এবং Donald Trump Nobel Peace Prize, okay, যে শান্তির জন্য নোবেল প্রাইজ দেওয়া হয় সেটার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প যা ইচ্ছা তাই বলে গিয়েছে। অপারেশন সিন্দুরও যে ডোনাল্ড ট্রাম্প আটকেছে, এটাও কিন্তু তিনি তার যে বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক্সেও কিন্তু পোস্ট করেছেন। তো ঘুরে ফিরে একটা বিষয় রয়েছে যে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে মানে একে একে সব ট্যারিফই কমবে, কারণ ইউএসও ভালো করে জানে যে ইউএস ট্যারিফ লাগিয়ে পারবে না। কারণ সবচেয়ে বড় যে জিনিসটা লক্ষ্য করা যায় যে আমরা H-1B ভিসার মধ্যে দেখেছি ইউএস পুরোপুরিভাবে $1 লাখ করে দিয়েছে। $1 লাখ মানে ইন্ডিয়াতে প্রায় 90-95 লক্ষ টাকার কাছাকাছি। ওকে, যেটা মানে রিনিউয়াল করতে, কারণ আমাদের দেশের থেকে অনেক যারা কর্মীরা রয়েছে যারা হচ্ছে ইউএসএ তে কাজ করতে যায় তাদেরকে দরকার হয় H-1B visa. H-1B ভিসার আগে ছিল $1000, এখন সেটাকে করে দিয়েছে $1 লক্ষ, মানে রিনিউ করতে, মানে কোন একটা জিনিস থাকলে সেটাকে রিনিউ করতে লাগে, ভিসা প্রতিবার রিনিউ করতে হয়। রিনিউ করতে গেলে ইন্ডিয়ার দরকার ছিল বেসিক্যালি ইন্ডিয়ানদের, কারণ H-1B visa সকল দেশের জন্য ছিল, কিন্তু H-1B visa use করতো ইন্ডিয়ানরা, কারণ ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি লোকজন কোথায় যায়? ইউএসএ তে কাজ করার জন্য। তো আগে ছিল $1000, বর্তমানে কিন্তু সেটা $1 লক্ষ করা হয়েছে। ওকে, তো এরকম অনেকগুলো ট্যারিফ লাগানো হয়েছে ইন্ডিয়ার উপর। তো ইন্ডিয়া থেকে ধীরে ধীরে ট্যারিফগুলো কমবে, কারণ ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করতে হবে। সম্পর্ক ভালো না করলে গোটা বিশ্বের মধ্যে কিন্তু একটা জোট তৈরি হয়ে যাচ্ছে, সেই জোটটা হচ্ছে রাশিয়া, ইন্ডিয়া এবং চায়নার, যেটা ইউএস এর জন্য কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। আর ইউএস এর মধ্যে কোনো একটা ব্যক্তিকে দিয়ে কাজ করাতে গেলে তাকে বেশি বেতন দিতে হয়, সে কারণে তারা কি করে, বিদেশ থেকে যারা আসে H-1B visa নিয়ে তাদেরকে দিয়ে সে কাজগুলো করিয়ে থাকে। যেমন অ্যাপেল, মাইক্রোসফট, বিভিন্ন কোম্পানি যেগুলো রয়েছে, এনভিডিয়া, প্রত্যেকটা কোম্পানির মধ্যে কিন্তু ইন্ডিয়ানরা কাজ করে, কারণ তারা সেখানে সস্তাতে কাজ করতে পারে। ওকে, তো ঘুরে ফিরে যে বিষয়টা রয়েছে যে ইন্ডিয়ানদের যাওয়া সেখানে বন্ধ করলেও কিন্তু আমরা দেখতে পারি কে ভিসা চালু করেছে চায়না, তো চায়নাতে যেতে পারে, কারণ চায়না যাচ্ছে নেক্সট ইউএসএ হওয়ার জন্য। ওকে, গোটা বিশ্বে কিন্তু যে ডিপ্লোম্যাটিক একটা শক্তি রয়েছে সেই শক্তিটা কোন দিকে ট্রান্সফার হচ্ছে? ইউএসএ থেকে চায়নার দিকে ট্রান্সফার হচ্ছে। কি হবে না হবে সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটাকে দেখতে থাকেন কিংবা আপনারা আমাদের চ্যানেলটাকে যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকেন সেজন্য আপনাদেরকে অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যতদিন না পর্যন্ত ডিপ্লোম্যাটিক ভালো করে শিখে যাবেন ততদিন আমি ভিডিও বানাতে থাকবো। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। Have a good day, bye bye.